আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে একটা রাশ নিয়ে আসছি।
টয়োটা রাশ।
রাশ।
আচ্ছা, সত্যি কথা বলেন ভাই, রাশ গাড়িটা কেমন আসলে?
খুবই ভালো, 1500 সিসির গাড়ি। এবং এই গাড়িটা যারা জিপ চালাইতে চায়, অনেকজনে যে জিপের ফ্লেভার নিতে চায়, একটা জিপ চালাইলে ধরেন 1 লাখ টাকা আয়কর দিতে হয়, তারা এই গাড়িটা কিনলে বছরে আয়কর দিবে 30,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা
তো 30,000 টাকা আয়কর দিলে আপনারা ওই যে একটা একটু আগে বললেন যারা বড় গাড়ির যে ইয়াটা ফ্লেভার পাবে, সেই গাড়িটা না কিনে এই 1500 সিসির গাড়িটা আপনারা নিতে পারে এবং গাড়িটার অল্প খরচে আপনার সাশ্রয় পাবে আর কি।
আচ্ছা, তো চলেন গাড়িটা দেখি।
গাড়িটার সামনের সাইডগুলো দেখেন, গাড়িটার মডেল হলো 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 10। গাড়িটার কন্ডিশন দেখেন একেবারে সুন্দর, এলইডি লাইট পজিশন দেখতে পারতেছেন, লাইটগুলো একে ফগ লাইটগুলো গাড়ির সাথে পাচ্ছেন। 13 সিরিয়ালের গাড়ি, কন্ডিশন খুবই সুন্দর এবং অ্যাশ কালারের গাড়ি। এই সাইডগুলো দেখেন একেবারেই সুন্দর, রেন শেডগুলো পাচ্ছেন, আপনার গ্লাসগুলো গাড়ির সাথে আপনার বড় চারটা চাকা গাড়ির সাথে মোটামুটি ভালো আছে। ভিতরের সাইডগুলো দেখেন, ব্ল্যাক ইন্টেরিয়র, কাঠ কালার উডেন আছে, প্যানেলগুলো আপনার উডেন পাবেন। এরপরে এই সাইডগুলো দেখেন, আস্তে এই সাইডগুলো দেখেন, দরজার সাইডগুলো, এই রাউন্ডগুলো দেখতে থাকেন, খুবই সুন্দর। লাইটগুলো দেখেন, ব্যাক লাইটগুলো ক্রিস্টাল, পিছনে একটা চাক্কা হুইল পাচ্ছেন, হুইলের সাথে আপনার পুরা কাভারটা পাচ্ছেন, পিছনে একটা স্পয়লারও পেয়ে যাচ্ছেন। এলপিজি করা, দেখেন এলপিজি করা, গাড়িটা খুবই সুন্দর। এই সাইডগুলো দেখেন একেবারেই সুন্দর। যারা অল্প খরচে জিপ চান তারা এই রাশটা নিতে পারেন এবং বছরে 15,000, যেই জায়গায় 50,000 সেই জায়গায় আপনার মাত্র 30,000 টাকা। এই গাড়িটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2008। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 14 লাখ 20, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর বেড়িবাঁধ 4 রাস্তার মোড় থেকে হাতের ডানে 20 গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা গাবতলী থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। তো দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যারা রাশ গাড়ি খুঁজতেছেন, প্রবাসী ভাইদের বলতেছি, যারা বাংলাদেশে বসে দেখতেছেন, তারা এই রাশটা নিতে পারেন এবং গাড়িটার কন্ডিশন খুবই ভালো। তো আজকের জন্য বিদায় নিতেছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।